চোর চোর। আজকে যখন দাঁড়িয়ে আপনারা বাড়ি থেকে বার হয়ে কলকাতা শহীদ মিনারের উদ্দেশ্যে আসছিলেন, দায়িত্ব নিয়ে বলতে পারি একজনকে ওই শব্দটা শুনতে হয়নি যে এটা চোরেদের সমাবেশ, এটা নৌশাদ সিদ্দিকীর আদর্শের সমাবেশ। কাল ছিলাম জেপিসির মিটিংয়ে, জয়েন্ট পার্লামেন্টারি কমিটির মিটিংয়ে আমাদের রাজ্যের একজন এমপি সাহেব ছিলেন, যার বডি ল্যাঙ্গুয়েজ আপনারা আগেও দেখেছেন, অধ্যত্বপূর্ণ একজন আইনজীবী। আমরা প্রবেশ করার পর ভাইজানকে বলছেন সাইডে বসুন, পিছনের দিকে বসুন। ভাইজান উত্তরটা কি দিয়েছিলেন জানেন? পিছনে বসার জন্য নৌশাদ সিদ্দিকী আসেনি, পিছনে বসতে জানে না নৌশাদ সিদ্দিকী। নৌশাদ সিদ্দিকী যদি মনে করে আজকে পশ্চিমবঙ্গের সংখ্যালঘু অনেক মন্ত্রী এবং এমএলএ কে পায়ের তলায় বসিয়ে রেখে দিতে পারে, কিন্তু শুধুমাত্র মানুষের অধিকারের কথা বলার জন্য আজকে এই সভায় সভা মঞ্চে পর্যন্ত আসতে দেওয়ার জন্য প্রতিবন্ধকতা তৈরি করছেন। মানুষের অধিকারের কথা বলছেন নৌশাদ সিদ্দিকী, গায়ে জ্বালা হচ্ছে শাসকের। নৌশাদ সিদ্দিকী, আমি কালকে বলছিলাম যে একটা একত্রিশ বছরের ফুটফুটে যুবক সারা পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিকে হিলাকে রাখ দিয়া, হিলিয়ে রেখে দিয়েছে রাজ্য রাজনীতিকে। প্রতি মুহূর্তে যেই মানুষটাকে ব্লক করার চেষ্টা চলছে, সব সময় আমাদেরকে আটকে রাখার চেষ্টা চলছে, কোন রকম ভাবে যেন আমরা সভা না করতে পারি। অক্লান্ত পরিশ্রম করে এই সভাকে কালকে রাত্রি বারোটা পর্যন্ত এই সভা মঞ্চে নৌশাদ সিদ্দিকী ছিলেন, কিন্তু আজকে আপনার মঞ্চে ভাইজানকে দেখতে পাচ্ছেন না। আমি মনে করি ভাইজান আমাদের মনে আছে, ভাইজান আমাদের হৃদয়ে বাস করে। এখানে প্রতিটা মানুষ এক একটা নৌশাদ সিদ্দিকী। কালকে বাংলার প্রান্তরে প্রান্তরে নৌশাদ সিদ্দিকীর আদর্শ প্রচার করার জন্য, নৌশাদ সিদ্দিকীর রাজনৈতিক দৃষ্টিভঙ্গি প্রচার করার জন্য আমরা ছড়িয়ে পড়ব বাংলায়। এই সভা থেকে আমরা শপথ নিতে চাই, ভবিষ্যতে পশ্চিমবঙ্গের রাজনীতির যে দিশা দেখিয়েছেন নৌশাদ সিদ্দিকী, তা প্রতিটা মানুষ আমরা আমাদের পাড়া স্তর থেকে শুরু করে বুথ স্তর থেকে শুরু করে অঞ্চল, ব্লক স্তর, বিধানসভা স্তর এবং সর্বোপরি লোকসভা স্তর, জেলা স্তর পর্যন্ত পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের।
যে মানুষটা চাইলেই রাজনীতির আঙিনায় না এসে শুধু পারিবারিক সম্মানকে যদি কাজে লাগিয়ে আমরা প্রকৃত অর্থে যেটা বলি টাটে বসে থাকা, সেই টাটে বসে থাকতেন তাহলে কিন্তু আজ এত গাত্রজ্বালা হতো না। কিন্তু আজ যখন তিনি বলছেন সংখ্যালঘু ওবিসি সার্টিফিকেট কেন বাতিল হলো, গায়ে জ্বালা হচ্ছে শাসকের। কারণ শাসক তো চাকরি দিতে চায় না, শাসক বসিয়ে রাখতে চায় ধর্মতলার মোড়ে। আমি নিচে আজকে দাঁড়িয়ে এখান থেকে বলছি, দুশো মিটার দূরত্বে আমি বসে থেকেছি পাঁচশো দিন। কতদিন বললাম? পাঁচশো দিন। তাই আপনারাও আজকে শপথ নিয়ে যান, প্রকৃত মানুষের অধিকার বজায় করতে, অধিকার আদায় করতে যদি পাঁচশো দিন জেল খাটতে হয়, মাহিউদ্দিন মাহি খাটবে। আপনারা আছেন তো আমাদের সঙ্গে? আছেন তো নৌশাদ সিদ্দিকীর আদর্শের সঙ্গে? আজও পর্যন্ত দায়িত্ব নিয়ে কোথাও বলতে পারবেন? আজকে সুকান্ত মজুমদারকে দেখুন, সুকান্ত মজুমদার বলছেন বাড়ি বাড়ি অস্ত্র রাখুন। আজ পর্যন্ত নৌশাদ সিদ্দিকীর মুখ থেকে এরকম শব্দ পেয়েছেন? কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবেন? মিডিয়া বন্ধুদেরকে চ্যালেঞ্জ করে বলছি, একটা বক্তব্য যদি নৌশাদ সিদ্দিকী শোনাতে পারেন, নৌশাদ সিদ্দিকীর দায়িত্ব নিয়ে বলেছেন পলিটিক্স ছেড়ে দেবো। আজ আবেগের সঙ্গে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। সেই মানুষটাকে পর্যন্ত আপনারা শত চেষ্টা করে যাচ্ছেন প্রতি মুহূর্তে ব্লক করে রাখার, কিন্তু না, আমাদের নৌশাদ সিদ্দিকী আমাদের আদর্শে, নৌশাদ সিদ্দিকী আমাদের রক্তে, নৌশাদ সিদ্দিকী আমাদের শিরায় উপশিরায় মিশে আছে। আপনারা চাইলেও নৌশাদ সিদ্দিকীকে ব্লক করতে পারবেন না, পারবেন না নৌশাদ সিদ্দিকীকে আটকে রাখতে। নৌশাদ সিদ্দিকী যেমন বিধানসভায় দাঁড়িয়ে ওবিসি সার্টিফিকেট সলিউশনের কথা বলছেন, যেখানে রাজ্য সরকার শুধুমাত্র ওবিসি সার্টিফিকেটের বলে কিছু মানুষ মুসলিম, আদিবাসী, এসসি এসটি ভাই বোনেরা চাকরি পেত, আজকে S C S T fake certificate issue করা হচ্ছে। আপনারা জানেন দু হাজার চব্বিশ সালে বাইশে ফেব্রুয়ারি ওবিসি সার্টিফিকেট ক্যান্সেল করে দেয়। আজকে সাড়ে চারশো পশ্চিমবঙ্গে ওবিসি সার্টিফিকেটের এনসিএল সার্টিফিকেট না পাওয়ার কারণে আমার ডাক্তার ভাই বোন বন্ধুরা আজ ডাক্তারি পড়ার সুযোগ পেল না। মমতা ব্যানার্জি বলছেন নবান্নে বসে কারো কোনো অসুবিধা হতে দেব না, আর উল্টো দিকে ইনস্ট্রাকশন দিচ্ছেন অ্যাডমিনিস্ট্রেটিভকে যে এনসিএল সার্টিফিকেট দেওয়া যাবে না। বুঝুন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন, পিছন থেকে ছুরি মারা যেটা হয়, আর এস এস এর সঙ্গে হাত মিলিয়ে প্রতিদিন আমাদেরকে ছুরি মেরে চলেছে।
এই রানী রাসমণি রোডে কয়েকদিন আগে দেখলাম বড় বড় সব হুজুর সাহেবদের সভা হলো ওয়াকাফ বিলের নামে। কালকে যখন জেপিসির মিটিংয়ে আমাদেরকে জেপিসির চেয়ারম্যান যখন নওশাদ সিদ্দিকীকে বলছেন যে আসুন সাহেব এক ফটো खिंचा लीजिए, नौशाद सिद्दीकी बोला फोटो खिंचाने के लिए तो हम यहाँ नहीं आए हैं, हम तो आए हैं अपने हक के लिए। हक जब तक नहीं मिलेगा ये लड़ाई चलता रहेगा। যতক্ষণ পর্যন্ত না আমরা অধিকার আদায় করতে পারবো ততক্ষণ পর্যন্ত আমাদের লড়াই চলবে। রানী রাসমণি দাঁড়িয়ে হুজুর সাহেবরা প্রোগ্রাম করলেন, অনেকে অনেক কিছু পদও পেয়ে গেলেন, শামসুল স্যার বলছিলেন সব কটা ধান্দাবাজ ওবিসি সার্টিফিকেট ওয়াকফ আপনি ইস্যু করে মূলত বসিরহাটের টিকিটটা কনফার্ম করতে চাইছেন। সব দেখবেন ওই টাইপের হুজুর। আমি তাদের নাম করে পর্যন্ত বলতে পারি যে এই ওবিসি সার্টিফিকেট এবং দুদিন যাবৎ বিধানসভাতে যে আলোচনা সভা ছিল ওয়াকফ নিয়ে, একটা শব্দ পর্যন্ত উচ্চারণ করেননি সেই মানুষটি। কোথায় ছিল সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব? আপনাকে বলছি, কোথায় ছিলেন আপনারা যখন ওয়াকফ নিয়ে ডিসকাশন হচ্ছিল? শুভেন্দু অধিকারীরা বড় বড় গলা বাজাচ্ছিলেন, কেন ওয়াকফ রেজিস্ট্রেশন হলে ক্ষতি কোথায়? তখন একা দাঁড়িয়ে নৌসাদ সিদ্দিকী বক্তব্য রেখে ওপোজ করলেন, আপনারা হাততালি পর্যন্ত দিতে পারলেন না। লজ্জা এটা আপনাদের জন্যে, লজ্জা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবদের জন্য, লজ্জা হুমায়ুন সাহেবদের জন্য, লজ্জা চল্লিশটা এমএলএর জন্য। আমরা গর্ববোধ করি, আমরা গর্ববোধ করি নৌসাদ সিদ্দিকীর জন্যে যে প্রতিদিন দাঁড়িয়ে নিচতলার মানুষ থেকে শুরু করে যারা খেটে খাওয়া, যারা বঞ্চিত, যারা চাকরি পায়নি, যারা ডিএ পায়নি, আদিবাসীদের জমি, জল জমি জঙ্গলের অধিকার, প্রতিটা সেক্টরের মানুষের অধিকার নিয়ে লড়াই করে যাচ্ছেন। তাই আমরা বলি ওই ব্র্যান্ডেড মানুষটার সঙ্গে, ওই ব্র্যান্ডেড রক্তের সঙ্গে আমরা সারা জীবন আছি। আপনারা আছেন তো? ওই লড়াই যতদিন থাকবে, নৌসাদ সিদ্দিকী যতদিন থাকবে, আমরা এই লড়াইয়ের ময়দানে আছি এবং লড়াইয়ের ময়দান যতক্ষণ পর্যন্ত না অধিকার আদায় করতে পারবো এই লড়াই আমরা ছাড়ছি না। এই বার্তা দিয়ে নৌসাদ সিদ্দিকী জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ।
আমরা ক্রমশ শেষের দিকে।